আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে চলে গেছে। রাজনৈতিক পর্যায় থেকে কথাবার্তা আসছে, জনগণের দিক থেকে কথাবার্তা আসছে। কলকাতা এবং বাংলাদেশ, বিশেষ করে বাংলা ভাষাভাষী যে জনগোষ্ঠী আছে তাদের মধ্যে বিদ্বেষটা চরমে, এবং তাদের মধ্যে যেহেতু আত্মীয়তার সম্পর্ক আছে, নানা রকমের দেনা পাওনার সম্পর্ক আছে, এবং একসময় তারা যেহেতু একই ভাষায় কথা বলতো, এখনও বলে, এবং একই জাতি হিসাবে ছিল, একই রাজ্য হিসাবে ছিল, সুতরাং তাদের মধ্যে নানা রকমের পারস্পরিক টানাপোড়েন আছে। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাই বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লোকেরা বলতেছে যে কলকাতা দখল করতে আমাদের চার দিন লাগবে। আবার ওদিকে ভারতের সামরিক কর্মকর্তারা নতুন করে থিওরি দিচ্ছে যে বাংলাদেশের উত্তরবঙ্গকে নিয়ে চিকেন নেকটাকে ধরে নতুন একটা রাষ্ট্র তৈরি করতে, হিন্দুস্থান একটা রাষ্ট্র তৈরি করার জন্যে। এবং তারা একটা কথা বলতেছে যে একটা রাষ্ট্র যদি আমরা তৈরি করতে পারি, একটা রাষ্ট্র আমরা ভাঙতেও পারি। বাংলাদেশে আবার সেনাবাহিনীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনুপ্রবেশ রোধ করতে বা নানা কিছু আগে থেকে দেখার জন্য পশ্চিমবঙ্গ সীমান্তে ড্রোন নিয়োগ করেছে, এমন একটা নিউজ পত্রিকায় এসেছে। সো এই যে এই বাস্তবতা, এই বাস্তবতায় আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এখানে কেউ না কেউ তো ফয়দা নিচ্ছে। ফয়দাটা কেন, কীভাবে নেয়? কেন যেখানে সাম্য এবং সমতা এবং সাম্য অবস্থায় থাকার কথা, সাম্য অবস্থা মানে হচ্ছে তোমার ক্ষতি আমি করবো না, আমার ক্ষতিও তুমি করবো না। এখন এই যে টাগ অফ মানে কথার যে লড়াইটা চলতেছে, এ এটা বলতেছে, ও ওটা বলতেছে, এভাবে যে বাংলাদেশের সমাজে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে অথবা পশ্চিমবঙ্গের সমাজে যে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে, তাতে ফয়দা নিচ্ছে কারা? তাতে ফয়দা নিচ্ছে হচ্ছে অল্প কিছু রাজনীতিবিদ, যেমন বিজেপি যারা আছে সেরা, অথবা বাংলাদেশে যারা বাম ডানে আছে তারা, মধ্যপন্থী লোকজন কিন্তু এগুলাতে ইনক্লুড হচ্ছে না। মধ্যপন্থা মানে কি? তারা চায় যে সবাইকে নিয়ে সমানভাবে আগাতে, এবং আলটিমেটলি পৃথিবীর সব বড় একটা জনগোষ্ঠী হচ্ছে মধ্যপন্থার লোক, না বাম ডানে সবাই থাকে না, অল্প কিছু লোকজন বাম ডানে থাকে এবং তারা অসাধু উদ্দেশ্য নিয়ে থাকে। কেন পৃথিবীতে একটা, এখানে সবাইকে নিয়ে থাকতে হবে। এখানে আমি যদি তাকে এটা বলে যদি এক ঘরচ্যুত করি, যেমন জামাতের আমির যেটা বলেছিলেন না, সবাই তো আমরা আমরা আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ করি, আওয়ামী লীগকে যদি আমরা বাংলাদেশ ছাড়া করি, সেটা তো আমরা করতে পারবো না। কোন দেশে পারবো? তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের, আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই বাবা, আমাদেরই মা, আমাদেরই চাচা, আমাদেরই আমাদেরই আত্মীয় স্বজন। সো উপরে উপরে অনেক কিছু দেখানো হচ্ছে, কিন্তু দিন শেষে সবাই নিজেরা নিজেরা না। যেমন সাবের হোসেন চৌধুরীর ক্ষেত্রে গ্রেপ্তার করে দুই দিনও রাখতে পারতো না, ছেড়ে দিতে হয়েছে। মুন্নি সাহার ক্ষেত্রে দুদিনই রাখতে পারতো না, ছেড়ে দিতে হয়েছে। সো যার সাথে যত বড় লিঙ্ক আপ আছে তাকে আপনি হজম করতে পারছেন না, তাকে আপনি ছেড়ে দিচ্ছেন, এবং যার ক্ষেত্রে আপনি লিঙ্ক আপটা তেমন করে যান নাই তাকে আপনি মেরে ফেলছেন। যেমন জুনায়েদ পলক, তাকে নাকি যেখানে ফাঁসির কাছে আসামিদেরকে রাখা হয় সেখানে রাখা হয়েছে, এবং তার চেহারার অবস্থা খুব খারাপ। তিনি মানে তিনি নানা রকমভাবে মানসিক টর্চারে আছেন। কোথায় আছেন? জেলখানাতে। সো এই যে এই বাস্তবতা, এই বাস্তবতায় আমাদের আসলে ইস্যু ইস্যুময় জীবন না করে জীবনটাকে গঠনমূলক জীবন করার চেষ্টা সরকার থেকেই করা উচিত। সো আমি নিশ্চিত, একদম শতভাগ নিশ্চিত, এখান থেকে বাংলাদেশের অর্জন কিছু হবে না। যেটা হবে, বাংলাদেশও হারাবে, আর ইন্ডিয়া হয়তো কিছু হারাতে পারে, কিন্তু ইন্ডিয়া এত বিশাল দেশ, তাতে হারানোর তেমন কিছু নাই।